আসসালামু আলাইকুম, tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গাছটির নাম চেরি। দোকানদার আমাকে চেরি ফল নামেই গাছটিকে পরিচয় করিয়ে দিয়েছিল, আর আমিও আপনাদের চেরি নামেই পরিচয় করিয়ে দিলাম। বেশ অনেক বছর যাবৎ গাছটি আমার বাসায় আছে এবং আমাকে টুকটাক ভালোই ফলন দেয়। আমি আমার মতো করে চেরি গাছটার যত্ন করি। যেহেতু এটি একটি বিদেশি ফল, বাংলাদেশের মাটিতে আমি জন্মানোর চেষ্টা করেছি, তাও আবার টবে, তো খুব একটা আশা এই গাছটার থেকে করি না। তারপরও মাশাল্লাহ ভালোই ফল দেয় এবং আমিও যত্ন করার চেষ্টা করি আমার সর্বোচ্চটা দিয়ে। সবথেকে খুশির বিষয় হচ্ছে আমার দুটো বাচ্চাই এই ফলটা দেখে খুব খুশি হয় এবং তারা নিজের হাতে পেড়ে তারপরে খায়। আজকে আমি খুব আলাদা ধরনের একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমার ছেলের যেমন খুশি তেমন সাজো প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাচ্ছে এবং ওদের থিমটা হচ্ছে গাছ। তো আমাকে আরহাম এসে বলল যে গাছ সাজিয়ে দিতে হবে। তেমন কিছুই ছিল না বাসায়, আর প্রোগ্রামটা একদম কাছেই। তো আমাদের বাসার সামনেই একটা দোকান আছে যেখানে কাপড়ের দোকান। কাগজ দিয়ে কোনো কিছুই আমার মাথায় আসছিল না। আমার কাছে মনে হচ্ছিল এর আগেরবার আমি ওকে dress as you like বা যেমন খুশি তেমন সাজোতে আমি কাগজ বা এ ধরনের কিছু জিনিস পরিয়ে দিয়েছিলাম, সে খুব বিরক্ত হচ্ছিল। তো আমার মনে হলো যে আমি যদি কাপড় দিয়ে কিছু বানিয়ে দিই তাহলে বেশ অনেকক্ষণ সে পরে থাকতে পারবে, আর পুরস্কারটাও হয়তো পেতে পারে আর কি। তো যাই হোক, আমি কয়েক রঙের কাপড় নিলাম এখান থেকে। দোকানটা ছোট কিন্তু কাপড়ের কালেকশন অনেক বেশি। তো যাই হোক, আমি দোকান ঘুরে আমার পছন্দ মতো কিছু কাপড় কিনে নিলাম। আমি লাইট গ্রিন, ডিপ গ্রিন এ ধরনের কাপড়গুলো নিলাম এবং একটু সিনথেটিক টাইপের নিলাম। তো পছন্দ মতো এবং প্রয়োজন মতো কাপড়গুলো আমি কিনে ফেললাম। তো আপনাদের সাথে আজকে এটাই শেয়ার করব যে ওর জন্য কি বানাচ্ছি এবং সেটা আসলে শেষমেশ কেমন দেখতে হলো। তো প্রথমেই আমি দুটো কালার দিয়ে পাতা কেটে নিচ্ছি। আর আমি এখানে কোনো কলমের বা পেন্সিলের সাহায্য নেইনি, আমি আমার মতো করে পাতা কেটে নিচ্ছি এবং একই মাপে আমি সবগুলো পাতা কেটে নিলাম। এখন আমি আরহামের পুরনো একটা গেঞ্জি ছিল, যেগুলো আসলে অপ্রয়োজনীয় গেঞ্জি, ওই গেঞ্জিগুলো আমি আলাদা একটা ব্যাগে রেখে দিই, তো প্রয়োজন মতো সেগুলো কাজে লাগাই। আজকে দেখলাম একদম লতা পাতা টাইপেরই একটা গেঞ্জি পেয়ে গিয়েছি। তো মাঝে মাঝে অপ্রয়োজনীয় জিনিসগুলো কেমন দেখেন প্রয়োজনীয় হয়ে যায়। তো সব কিছু আসলে ফেলে দিতে হয় না, কিছু কিছু জিনিস মনে হয় রেখেও দিতে হয়। তো যাই হোক, আমি আমার প্রয়োজন মতো সব পাতাগুলো কেটে নিচ্ছি। কেটে আমি এখন চিন্তা করছিলাম যে কিভাবে লাগানো যায়। আর পূর্ব পরিকল্পনা ছাড়াই যেহেতু শুরু করছি, এখনও বুঝতে পারছি না কিভাবে লাগালে ভালো লাগবে। আর আমি চাচ্ছিলাম খুব একটা খাটাখাটি না করতে, খুব সহজেই যেন আউটপুটটা খুব ভালো আসে এ ধরনের একটা জিনিস বানাতে। আর একটা কথা এখানে বলি নেই, এ ধরনের জিনিস বানাতে বা বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য এ ধরনের কাজগুলো করতে আমার অনেক ভালো লাগে। কারণ আমি দীর্ঘদিন একটা স্কুলে ছিলাম, আমার কাজগুলো এ ধরনেরই ছিল এবং ক্রাফটিং এবং আর্ট এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এই যে দুটো কালারের পাতা দিয়ে আমার বাচ্চার জামার বুকে বা গলায় আমি সাজিয়ে নিচ্ছিলাম। বুঝতে পারছিলাম না কিভাবে দিলে ভালো হবে, তো ভুল থেকেই শিখছিলাম এবং ওভাবেই লাগাচ্ছিলাম। আর এখানে একটু শিকড় টাইপের একটা কিছু করতে চাচ্ছিলাম। গাছটা যেহেতু কাপড় দিয়ে আমি করছি, কাপড় দিয়ে কেউ সাধারণত করে না, তো আমি কাপড় দিয়ে যেহেতু করছি তো আমার মনে হলো একটু শিকড় টাইপের একটা জিনিস নিচ দিয়ে আমি লাগিয়ে দিব। আর কাজটাকে আরও বেশি সহজ করার জন্য আমি গ্লু গানের সাহায্য নিয়েছিলাম। ভেবেছিলাম গ্লু গান দিয়েই আমি গলার কাজটা করে ফেলবো, কিন্তু সেটা সম্ভব হয়নি। আর পাতাটা কেমন যেন একটু বেমানান লাগছিল, তো ভাবলাম মাঝখান দিয়ে আমি পাতাটা আরেকটু সুন্দর করে এঁকে নেই, তাহলে অনেক বেশি ভালো হবে। তো তার জন্য আমি পাতার মাঝখানটা একটু এঁকে নিলাম, মানে পাতা যেভাবে থাকে সেরকম করার চেষ্টা করলাম। আর এরপরে গ্লুগান ব্যবহার করেছি, কিন্তু গ্লুগান দিয়ে কাপড়ের উপরে কেন যেন পাতাগুলো লাগছিল না। অনেক চেষ্টা করেছিলাম, বারবারই চেষ্টা করেছিলাম, কিন্তু বারবারই মনে হচ্ছে যে না, কাজটা হবে না। তো রাত অনেক হয়েছে, আর কোনো উপায় ছিল না দেখে আমি সুই সুতা নিয়ে বসে পড়েছি। আর মাঝখানে মাঝখানে কিছুটা কাজ আমি ফাঁকি দেওয়ার জন্য গ্লুগান ব্যবহার করেছি। তো যখন খুলে আসছিল আবার পাতাগুলো আমি একটু সুই সুতা দিয়ে ভালো করে লাগিয়ে দিয়েছি। তো আমার প্রোগ্রামটা যেহেতু বেশিক্ষণের না, আর মাত্র অল্প কিছু সময় ও যদি ডিসপ্লে করে বা ওর কোনো স্পিচ থাকে সেটা দিয়ে ফেলতে পারে তাহলেই হয়ে গেল। আর যেহেতু ও অনেকক্ষণ রাখতেও চাবে না, এ ধরনের জিনিসগুলো গায়ে একটু আনকমফোর্টেবল লাগে। তো দেখি কতটুকু আসলে পারি, কীরকম পারি। আর সবথেকে বড় যে কথাটা সেটা হচ্ছে আমি চাই আমার ছেলে অংশগ্রহণ করুক, পুরস্কার পাক অথবা না পাক, সে অংশগ্রহণ করুক। গাছ যে আমাদের উপকারী বন্ধু, এটা যেন আমার ছেলে অন্তত বুঝতে পারে। তো যাই হোক, ওকে বানিয়ে একটু পরিয়ে দেখলাম। আর এই যে ওকে নিয়ে এসেছি, আর এখন পুরোটাই একদম নিচ থেকে উপর পর্যন্ত আমি দেখিয়ে দিলাম। ফাঁকি ঝুঁকি দিয়ে আমি তৈরি করেছি ওর dress টা, কিন্তু সবাই খুব প্রশংসা করছিল। আর প্রশংসা শুনে ভালো লাগছিল। সবাই বলছিল যে এত কষ্ট করেছেন, এত সুন্দর। আর আমি ওকে একটা বাবুই পাখির বাসা ধরিয়ে দিয়েছিলাম। আমি বলেছি ও যেন, সবাই তো গাছের কথাই বলবে, ও যেন একটু অন্যভাবে বলে, যে ও যেন বলে যে তোমরা গাছগুলো কেটো না, তাহলে পাখির বাসা বা পাখিগুলো কোথায় গিয়ে থাকবে, ওরা তো ওদের বাসস্থান হারাচ্ছে। তো সবাই অক্সিজেনের কথা বলবে, সবাই অনেক কিছু বলবে, কারণ গাছ আমাদের অনেক উপকারী একটা বন্ধু, তো সেই জায়গা থেকে তুমি এটা বলবা। তো এটা বলার কারণে স্যাররা সবাই খুব খুশি হয়েছিল বাবুই পাখির বাসাটা দেখে এবং সবার মনোযোগ সে আকর্ষণ করতে পেরেছে আলহামদুলিল্লাহ। এবং শেষমেশ সে ছোটোখাটো একটা পুরস্কারও পেয়ে গিয়েছে। আর আমারও অনেক ভালো লাগলো। চেষ্টাগুলো যখন করি আমরা যে কোনো কাজে, যদি আমরা চেষ্টা করি এবং সেই চেষ্টার ফল যদি আমরা পাই, সেটা হোক ছোট কিংবা বড়, তাতেই কিন্তু আত্মতৃপ্তি। কারণ উৎসাহ অথবা অনুপ্রেরণা ছাড়া কেউ কিন্তু সামনে এগিয়ে যেতে পারে না। প্রত্যেকটা কাজেরই অনুপ্রেরণা দরকার, উৎসাহ দরকার, আর পুরস্কার সেই উৎসাহগুলো তৈরি করে দেয়। আমার ছেলে কিন্তু একটা পুরস্কারের জন্য অনেক চেষ্টা করে এবং আমি শিখিয়েছি যে বড় হলে তুমি দেখবে। তবে জেনারেশন গ্যাপ বলে কথা, ওদের চিন্তাভাবনা আমাদের চিন্তাভাবনার বিশাল বড় একটা ফারাক তৈরি হয়ে থাকে। আর এই ফারাকটা ঘুচিয়ে সুন্দরভাবে ওদেরকে বুঝিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটাই বাবা মায়ের কর্তব্য। তবে খুব যে সহজ এই কাজটা তা কিন্তু একদমই না, কারণ প্রতিটি বাচ্চাই তার নিজের মতো করে চিন্তা করে, ভাবে। তার ভাবনাগুলোকে সম্মান দিয়ে ভালোবেসে আস্তে আস্তে আমরা কাজগুলো আদায় করে নিব এবং প্রতিটা সময় তাদেরকে ভালো মন্দ এগুলো বোঝাতে হবে। খুব ছোট থেকে, মানে 6 মাস বয়স থেকেই তাকে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে বলতে হবে। আপনি নিজেও চিন্তা করতে পারবেন না, আপনি হয়তো ভাবছেন সে অনেক ছোট, কিন্তু অনেক ছোট হলেও সে অনেক কিছু বুঝে। আর এ ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে বাচ্চা থাকলে কিন্তু মানসিকভাবে, অনেক বয়সের বাচ্চারা ছিল এখানে, ছোট বড় সবাই মিলে ওরা আনন্দ করছিল, একে অন্যের আনন্দগুলো দেখছিল। আর আমি ভিডিও ধারণ করে নিলাম। ওদের প্রোগ্রাম শেষ, স্যার দুটো বেলুন ধরিয়ে দিল, বেলুন দুটো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। রান্নাবান্না সব করাই ছিল, তেমন কোনো ঝামেলা নাই, শুধু তোমাদের ভাইয়ার জন্য একটা মাছ ভেজে দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভিডিও দেখে তোমরা যখন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো, ওটাই কিন্তু দিন শেষে কাজের প্রাপ্তি বা পুরস্কার। আর এই পুরস্কারগুলোই কিন্তু বারবার অনুপ্রাণিত করে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে যেতে। সবসময় যে সফল হই তা কিন্তু না, তবে ব্যর্থতা আর সফলতার গল্প নিয়েই কিন্তু তোমাদের কাছে চলে আসি আমার নিজের গল্পগুলো শোনাতে। আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।